ওয়াইফ আসলে দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমি আমার ওয়াইফকে অত্যন্ত ভালোবাসি। আর আমার আমার সবচেয়ে লাইফের সবচেয়ে কাছের মানুষই আমার ওয়াইফ। এছাড়া আসলে আমার বাবা মা, ছেলে সন্তানকে তো অত্যন্ত ভালোবাসি, এটা সকল মানুষই বাসে। কিন্তু একটা সময় শেষে দেখা যাবে ছেলে সন্তান দূরে চলে যাবে, বাবা মাও চলে যাবে, কিন্তু আমার ওয়াইফই আমার পাশে থাকবে, এছাড়া আর কেউ থাকবে না।
আমি এরকম রেকর্ড অ্যাকচুয়ালি আমার লাইফে আমি দেখি নাই, আমার মার ক্ষেত্রেও আমি দেখি নাই। যেমন আমার মার অ্যাকাউন্ট আছে, উনি আমার বাবাকেই নমিনি দিয়েছে, বা আমিও আমার আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, ওইটাকে আমি হাজব্যান্ডকেই নমিনি দিয়েছি। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে, মানে সব কিছুই তো আপেক্ষিক। মানে একটা পার্সন যার সাথে আছে সে বুঝবে আসলে ওই পার্সনটাকে দেওয়া যাবে কিনা, ওইটা যে দেয় না সে ভালো বুঝবে অ্যাকচুয়ালি। বাট আমি এটা বলতে পারবো না কেন তারা দিতে পারে না, বাট আমার ক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আমি নমিনি তো হচ্ছে ট্রাস্টেড পার্সনকে দিতে হয়, হয়তোবা তারা ট্রাস্ট করতে পারে না।
তো মেয়েরা কি এই ব্যাপারে ইনসিকিউর থাকে যারা দেন না নিজের হাজবেন্ডকে? আপনার কি মনে হয়?
এটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে হইতেও পারে অ্যাকচুয়ালি, কারণ হচ্ছে পার্সন টু পার্সন সব কিছুই বেরি করে। হ্যাঁ, এখন হাজবেন্ড হয়ে গেছে ঠিক আছে, কিন্তু ওইটাও তো সে মানে হয়তোবা দেখতেছে যে কিছু মানুষের স্বভাব থাকে অ্যাকচুয়ালি, হয়তো ভালো হয় না।
নমিনি দেওয়ার সবচেয়ে বড় কারণ, আমি যেখানে থাকি ওখান থেকে আমার বাবা মা অনেক দূরে থাকে, আর আমার ওয়াইফ আমার কাছে থাকে, এই কারণে দেওয়া। আর যদি আমার ওয়াইফ আমার কাছে না থাকতো তাহলে আমার বাবা মাকে যে কোনো একজনকেই দিতাম। এটা ট্রাস্টের একটা বিষয় আছে আসলে। দেখা যাচ্ছে ট্রাস্টের ক্ষেত্রে মেয়েদের চেয়ে বাবা মাকে সবাই বেশি ট্রাস্ট করে আর কি। মানে সবাই চিন্তা করে আমি ওয়াইফকে দিলে হয়তো বা কিছু প্রবলেম ফেস করতে পারি, এই হ্যাসেলটা অনেকে নিতে চায় না। এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ভাই আছে যার কাছে থাকে, ভাই যে মা, সবচেয়ে মাকে বেশি সবাই করতে চায়, মাকে করলে কোনো হ্যাসেল হয় না আর কি।
আমি আসলে ওনাদেরকে ছোট করে বলছি না, কিছু মানুষের নেচার থাকে, আবার অনেক হাজবেন্ডও হইতে পারে যে ওয়াইফকে নমিনি নাও দিতে পারে, যদি তার দেখে যে তাকে সে ট্রাস্টেবল না, হইতেই পারে না। আর কে কোন দিক দিয়ে ট্রাস্ট অর্জন করবে এটা আসলে ডিপেন্ড করে আসলে ওই মানুষের ব্যবহার। যেমন আপনি আমার সাথে আসছেন না, আপনার ব্যবহার, আপনার সাথে কথাবার্তা দেখে আমি আপনার সাথে মেশার পরে আমি আপনাকে বুঝতে পারবো। আপনার যখন আমি দেখবো যে না আপনাকে ট্রাস্ট করা যায়, তখনই হয়তো বা আমি আপনাকে আমার সর্বস্বটাই দিয়ে দিতে পারবো অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ট্রাস্টের ইস্যু আর কি আমি বলবো। আর ট্রাস্ট গেইন করা আসলে খুবই কঠিন অ্যাকচুয়ালি, আর বাট যে মানুষ ট্রাস্ট গেইন করতে পারে আমি বলবো হ্যাটস অফ অ্যাকচুয়ালি।
না না, মেয়েরা হাজবেন্ডকে দেয় না, এটাও স্বাভাবিক, আমি এটা স্বাভাবিক মনে করি। আমার বউ যদি আমাকে না দিয়ে তার বাপকেও দেয়, আমি অস্বাভাবিক মনে করবো না আর কি, তাই না? নমিনির প্রয়োজনটা হয় মারা গেলে। আর আমাদের দেশের প্রেক্ষাপটে বা আমাদের দেশে সবসময় দেখাই যায় যে স্বামী জব হোল্ডার বা স্বামী সব কিছু করে, বউরা কিন্তু নর্মালি চাকরি বাকরি হয়তো করে, কিন্তু আমার যেমন আমার ক্ষেত্রে আমার বউ কিন্তু চাকরি করে না, সে হাউস ওয়াইফ। তো সে মানে মারা গেলে যে বিষয়টা ঘটবে তার সন্তান যেন পায়, এরকম একটা বিষয় হতে পারে। আমি কিন্তু দেখা যাবে, আমি বলছি না যে করব, দেখা যাবে একটা পুরুষ কিন্তু সহজেই অন্য জায়গায় বিয়ে টিয়ে করে ফেলে, কিন্তু মেয়েরা এই কাজটা সহজে করতে পারবে না আর কি। আমি ব্যক্তিগতভাবে মেয়েদেরকে অনেক বেশি সম্মান করি, আমি আমার ওয়াইফকে অনেক বেশি সম্মান করি।
ধরেন যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয়, আগে থেকে খুব একটা পরিচয় নাই, তখন হয়তো র্যান্ডমলি আমি গিয়েই বলবো না যে আমি একটা অ্যাকাউন্ট খুলতেছি, নমিনি বানায় ফেলবো, এই সেই, এটা তো টাইম লাগে, right?
হ্যাঁ, অবশ্যই।
And I don't think বিয়ের পর নতুন করে অ্যাকাউন্ট খোলাও হচ্ছে। <laughs> রাইট now account আছে আর কি।
তো
নমিনি কাকে দিয়েছি মনে নাই আমার।
<chuckles> নমিনি মানে নমিনি তো দিতে হয়। এটা তো ফর্মালিটির মধ্যে।
হ্যাঁ, অবশ্যই দেয়া আছে, কিন্তু কাকে দিছি এই মুহূর্তে মনে পড়ছে না। কারণ অনেক আগে করছি তো।
আচ্ছা, ধরেন আপনি বিয়ে করলেন। না, আমি বলি। ধরেন আপনি বিয়ে করলেন। তখন আপনি নিশ্চয়ই আবার নতুন করে একটা অ্যাকাউন্ট খুলবেন। তখন আপনি নমিনি কাকে দিতে চাইবেন?
নতুন করে অ্যাকাউন্ট খুলবো না। হ্যাঁ, রাখা যায়।
না, আপনি তো বলছেন ব্যাংক একাউন্ট খুলবেনই না। যদি ধরেন খুলেন, হ্যাঁ, তখন কাকে, মানে ওয়াইফকে দিবেন?
না, যদি খুলি, হ্যাঁ, তাহলে রাখা যাবে। হ্যাঁ, দেয়া যায়, সমস্যা নাই।
সমস্যা নাই?
না।
কোনো ইনসিকিউরিটি ফিল হবে না?
কেন ইনসিকিউরিটি ফিল হবে? তার সাথে সারা লাইফ, মানে পুরো লাইফটাই আমি কাটাতে যদি পারি, তাহলে ইনসিকিউর ফিল করার তো কোনো কারণ নাই।
আচ্ছা, ঠিক আছে। না, মেয়েরা সাধারণত দেখা গেছে যে হাসব্যান্ডকে দেয় না নমিনি। তার ফ্যামিলি রিলেটিভ বা ভাই, বোন বা এইসব সবাইকে দেয়। তো আপনি সেই ব্যাপারে কি বলবেন? যে মেয়েরা কেন দেয় না বা ছেলেরা কেন এই ব্যাপারে একটু বেশি মানে পজিটিভ দিক দিয়ে আছে?
ব্যাংক একাউন্টের নমিনি দেওয়া এটা খুবই সাধারণ বিষয়। কারণ অনেকেই দেখি যে কোটি কোটি টাকার সম্পত্তি ওয়াইফের নামে, মানে।
হয়তোবা এটা আমি আসলে এটার ব্যাপারে খুব একটা জানি না, বাট আমার মনে হয় যে নিজের একটা প্রাইভেসি তো সবারই থাকে। সো যদি হয়তোবা মনে করে যে আমার একটা প্রাইভেসি থাকলো, বা মেয়েদের এখনকার তো মেয়েরা অনেকেই মনে করে যে মা বাবার প্রতিও দায়িত্ব আছে, সো এই জন্য হয়তো ওই সেন্স থেকে দেয় যে আমার যদি কিছু একটা, আমার হাজব্যান্ড তো অলরেডি ইনকাম করতেছে, বাট আমার মা বাবার তো আমার উপরে রাইট আছে, তারা অনেক শ্রম দিছে আমার পিছনে, সো যদি আমার কিছু হয় ইন কেস আমার মা বাবা যাতে এটা পায়, এটা হয়তো চিন্তা করে।
আচ্ছা, আপনার ধরেন আপনার হাসব্যান্ড আপনাকে নমিনি না দিয়ে তার নিজের মাকে দিলেন। তখন কি আপনি এই ব্যাপারে আপসেট হবেন?
না না, একদমই না।
<chuckles>
I think নমিনি অনেক সামান্য একটা ব্যাপার, এটা যে কেউ হইতে পারে।
হ্যাঁ।
অ্যান্ড I think parents হওয়াটা বেটার, কারণ ওরা হচ্ছে এজের সাথে সাথে আমাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। সো ওরও ওর মা বাবাকে দেওয়া উচিত, আমারও আমার মা বাবাকে দেওয়া উচিত, I think so.